পৌঁছে গেছি যাদবপুরে। আপনারা জানেন যে তিলোত্তমা নৃশংস খুন হয়েছে, যে তিলোত্তমা ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের প্রতিবাদে আজকে সমস্ত কলকাতা সহ জেলা, সমগ্র রাজ্য পথে নেমে গেছে। স্বভাবত এই চিত্র যে শহর কলকাতার এবং স্বাধীনতার প্রাক মুহূর্তে যে এরকম একটা চিত্র দেখা যেতে পারে সেটা অকল্পনীয়। সমস্ত বাড়ির মায়েরা, বোনেরা এবং ছোট ছোট বাচ্চা মেয়েরা, তার পাশাপাশি পুরুষেরাও, যারা পিতৃস্থানীয়, যারা ভাতৃস্থানীয়, তারাও কিন্তু এই অভয়া বলুন, তিলোত্তমা বলুন, যাই বলুন না কেন, তার অন্যায়ের প্রতিবাদে, তার নিগ্রহের প্রতিবাদে সোচ্চার হয়েছে। উপস্থিত হয়েছেন বুদ্ধিজীবী, চিকিৎসক, কলাকুশলী, বিভিন্ন স্তরের মানুষজন। এই চিত্র স্বাধীনতার প্রাক মুহূর্তে আমাদের এক অন্য কলকাতাকে স্মরণ করিয়ে দিচ্ছে। ভাবতে আশ্চর্য লাগছে না যে দুর্গাপুজোর সময় যে ভিড় আমরা দেখি, এই উমার বিসর্জনেও সমস্ত মানুষের বুকের ভেতর সেই যন্ত্রণা বুকে নিয়ে তারা পথে নেমেছেন। তাদের একটাই দাবি, এর নিরপেক্ষ তদন্ত চাই এবং দোষীর শাস্তি চাই। নিঃসন্দেহে আপনারা যাদবপুর থেকে বিভিন্ন ফেস্টুন, বিভিন্ন প্ল্যাকার্ড হাতে আমরা দেখতে পাচ্ছি তারা প্রতিবাদ জানাচ্ছেন। বিপুল পরিমাণ মানুষ এখানে জমায়েত হয়েছে। আমরা একবার আপনাদের সেই চিত্র তুলে ধরবো।
We want justice. We want justice. We want justice.
একটা কথা শুধু বলতে পারবো, আজকে কি ছোট দুটো বাচ্চাকে আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে নিয়েও তোমরা এই সামিল হয়েছো?
ও নিজে আসতে চেয়েছে, ও গোটা ঘটনা জানে, আমার মেয়ে গোটা ঘটনা জেনে আসতে চেয়েছে, because she also wants a safe city, a safe space. We all want that. That's it.
Justice চাইছে মানুষ।
অপরাধীর শাস্তি মিলবে?
নিশ্চয়ই মিলবে। এত মানুষ রাস্তায় যখন এসছে নিশ্চয়ই পাওয়া যাবে।
আমার অভিজ্ঞতায়, আমার জীবদ্দশায় এরকম অভিজ্ঞতা আমার হয়নি। মানে আমি আরও অনেকগুলো জায়গা ঘুরে এলাম এবং গোটা রাজ্যের খবর পাচ্ছি, যেভাবে দল মত নির্বিশেষে মানুষ পথে নেমেছে, এটা আমার অভিজ্ঞতায় নেই।
কি মনে হয় যে এটাই দরকার ছিল?
100 বার দরকার ছিল। এবং আরও ভালো লাগছে এই আন্দোলনটার সূত্রপাত হয়েছে মেয়েদের হাত দিয়ে। এটা তাদের মস্তিষ্ক প্রসূত, আমার যতদূর জানা আছে। কিন্তু আন্দোলনটা আজকে শুধু মেয়েদের মধ্যে আটকে নেই, নারী পুরুষ নির্বিশেষে, বয়স নির্বিশেষে, দল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই রাস্তায় নেমেছে। এবং মানুষের মধ্যে যে স্পিরিটটা আছে, এটা দেখলে বুঝতে পারবেন যে তাদের মধ্যে যে রাগটা জমেছিল, এটা তার প্রকাশ।